আমরা যখন চায়না ড্রাইডকে ছিলাম, আমাদের জাহাজ ড্রাইডকে ইঞ্জিন রুমের অনেক কাজ চাইনিজদের দেওয়া হয়, যে কাজগুলো চাইনিজরা করে দিবে, আমাদেরকে ভালোভাবে ঠিকমতো বুঝাই দিবে। তো আমাদের জাহাজের তিনটা জেনারেটর সমস্যা ছিল, এই জন্য তিনটা জেনারেটর ফুল ওভারহোলিং করার দায়িত্ব ছিল চাইনিজদের। সম্পূর্ণ ঠিকঠাক করে মেরামত করে আমাদেরকে বুঝাই দিতে হবে চাইনিজদের। এখন আমাদের জাহাজে যেই কারেন্টগুলো চলতেছে বা যেই ইলেকট্রিসিটি আমরা ব্যবহার করতেছি সেটা সম্পূর্ণ শোর কানেকশন। আমাদের জাহাজের জেনারেটর এখন সম্পূর্ণ বন্ধ, জেনারেটর চলতেছে না, কারণ তিনটা জেনারেটরই কাজ চলতেছে। এখানে সকাল ছয়টা থেকে এরা কাজ শুরু করে দেয়, তারপর রাত আটটা পর্যন্ত তারা কাজ করে। যেহেতু আমাদের জাহাজের মেইন সমস্যা ছিল জেনারেটর, এই জন্য সকাল থেকে দেখতাম সারাটা দিন তারা তিনটা জেনারেটর তিনটা টিমে ভাগ হয়ে যেত এবং তারা জেনারেটরগুলোতে কাজ করতো। আমরা এই ড্রাইডকে প্রায় পনেরো থেকে বিশ দিন লাগবে এই সম্পূর্ণ কাজ শেষ করে তারপর আমরা অন্য দেশে রওনা দিব। এবং কয়েকটা দিন আমরা আগে জেনারেটর এখানে চালায় দেখব সবটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা সব কিছু বুঝায় নেওয়ার পরে যখন দেখব সব কিছু ওকে আছে, তারপরে আমরা এখান থেকে আমরা রওনা দিব। তো এই হচ্ছে তিনটা জেনারেটর, দেখতে পাচ্ছেন তিনটা জেনারেটরে আলাদা আলাদা টিম তারা কাজ করতেছে। এইভাবে তারা সম্পূর্ণ জেনারেটর খুলে নিয়ে যাবে। আবার তাদের ওয়ার্কশপ আছে এখানে চায়না ড্রাইডকের ভেতরে, এই ওয়ার্কশপে তারা সম্পূর্ণ কাজ করে তারপর সেই জেনারেটর আবার এখানে ঠিকমতো বসায় দিবে। এবং এই জাহাজে আরও কিছু কাজ দেওয়া আছে, সমস্ত কাজ এই চাইনিজরা করে দিবে। প্রতিটা জাহাজ দুই বছর পর পর ড্রাইডকে নিয়ে আসতে হয় এবং যে কাজগুলো সচরাচর জাহাজের নাবিকদের পক্ষে করা সম্ভব হয় না, সেই কাজগুলো আমরা সচরাচর ড্রাইডকে আসলে দেওয়া হয় এবং সেই কাজগুলো অফিসের পক্ষ থেকে এই চাইনিজদের দিয়েই করানো হয় ড্রাইডকে। চাইনিজরাও অনেক পরিশ্রমী, এখানে ছেলে মেয়ে উভয়ই কাজ করে, দেখলে বোঝাই যায় না। মেয়েরাও দেখলাম অনেক পরিশ্রমী, অনেক বয়স্ক মহিলারা মহিলারাও আসে জাহাজে কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।